হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ডিসকভারি 125 সিসি নিউ মডেল 25-এর, তো এটার ফুয়েল ক্যাপাসিটি কত লিটার? এখানে দুই বোতলে মোট 4 লিটার করে 8 লিটার তেল রয়েছে।
এবার আমি ফুয়েল ট্যাঙ্কিতে 4 লিটার তেলটি প্রবেশ করাচ্ছি।
Discovery 125 cc new model, আমরা দেখি ফুয়েল ক্যাপাসিটি কয় লিটার।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রায় 4 লিটার তেল প্রবেশ করেছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে 4 লিটার তেল ফুয়েল ট্যাঙ্কিটিতে প্রবেশ করেছে। দেখা যাক ফুয়েল ক্যাপাসিটি কয় লিটার তেল ধরে। তো 4 লিটার তেল ইতিমধ্যে শেষ হয়ে গেল। এবার আমরা পরে 4 লিটার তেল ট্যাঙ্কিতে প্রবেশ করছি। দেখি আমরা আর কয় লিটার তেল ফুয়েল ট্যাঙ্কিটিতে প্রবেশ করা যায়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ফুয়েলে আর বেশি তেল প্রবেশ করছে না, অল্প কিছুক্ষণের মধ্যে ফুয়েলটি ভরে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আপনারা ফুয়েলটি ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে সম্পূর্ণ। তো এবার আপনাদের ক্যালকুলেটর করে বলি, এই ডিসকভারি 125 সিসি নিউ মডেল মোট কয় লিটার ফুয়েল ট্যাঙ্কির ক্যাপাসিটি। তো ইনশাআল্লাহ এভারেজ মোট 8 লিটার ফুয়েল ক্যাপাসিটি। ট্যাঙ্কিটিতে আগের 2 লিটার মতন তেল ছিল, আর এখানে দেখতে পাচ্ছেন এইটুকু অবশিষ্ট তেল আছে।